করে আমরা এখন দুটো দফায় নিয়ে এসেছি জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশে আছেন তখন বাংলাদেশকে একটু অস্থিতিশীল রাষ্ট্র দেখানোর পায় তারা চলছে যে পাচার হওয়া হাজার হাজার কোটি টাকা ফান্ডিং করে এই সব মুস্কে দেওয়া হচ্ছে যে জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশে আছেন তখন বাংলাদেশকে একটু অস্থিতিশীল রাষ্ট্র দেখানোর পায় তারা চলছে যে বন্ধুরা আমার আমরা যেই দাবি করেছি আমাদের প্রত্যেকটা দাবির সাথে আপমর জনসাধারণ একাত্মতা প্রকাশ করেছে আপনারা জানেন এই জায়গাটায় রোদ্রের মধ্যে চব্বিশ ঘন্টা ইফতার সেই রোজা রেখে মিছিল মিটিং আমরা করেছি এই পাঁচ দাবি থেকে আমরা সরে আসবো না কিন্তু ইতোমধ্যে আপনারা জানেন রাষ্ট্রের আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য এই শাহবাগ মোড়ে সরকার ওয়ান ফোর্টি ফোর জারি করেছে তারা আমাদেরকে এসে যখন বলেছে এখানে থাকা যাবে না আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আমরা এই জাদুঘরের সামনে থেকে আর কোথাও মুভ করব না তবুও তারা বলেছে আপনারা এখানে এখানে অবস্থান নিলে অন্যরাও নিতে চাইবে এটা হিসাব ভিত্তিক হতে পারে না আমরা বলেছি যেহেতু পনেরো তারিখ পর্যন্ত এই বদমাইশদের একটি ষড়যন্ত্র আছে অন্তত পনেরো তারিখ পর্যন্ত আমাদেরকে থাকার অনুমতি দিতে হবে এবং আপনারা জানেন আজকে যদি ইনকিলাব মঞ্চ ছাত্র সাথে নিয়ে শাহবাগ অবরোধ না করতো এই ফ্যাসিবাদী গোষ্ঠীরা আজকে শাহবাগ দখল নিয়ে আর একটা শাহবাগ কায়েম করার চক্রান্ত করতো এই ঈদে জামা জুতো এক্সেসরিজের ডিসকাউন্ট

জাতিসংঘের महासचिव এখন বাংলাদেশে আছেন এক টাকা তৈরি হলে আমাদের রেপুটেশন নষ্ট হতে পারে এই জন্য আমরা আজকে বেরিকেড টপকে শহীদ মিনারে যাই নাই তবে এইটা দ্বিতীয় দিন কিন্তু আর হবে না ঠিক তোমরা বন্ধাকার যেই জায়গায় স্বরতন্ত্রের জন্য তরাবা ইনকিলাব মঞ্চ ছাত্রজনতার সাথে নিয়ে সেইখানে তোমাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবে ঠিক ভাই আমার আমাদের পাঁচ দফাকে প্রিসাইজ করে আমরা এখন দুটো দফায় নিয়ে এসেছি আমাদের প্রথম দফা জুলাই সাপলা ও পিলখানার অতি দ্রুত বিচার শুরু করতে হবে এবং গণহত্যার দায়ে খুনি আওয়ামী অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে এই দুই দফাকে সামনে রেখে আমাদের নতুন লড়াই আজকে ঘোষণা করছি বন্ধুরা থেকে আগামী এক মাস আমরা প্রতিদিন লিফলেট বিলি করব আমরা গণস্বাক্ষর কর্মসূচি করব লক্ষ লক্ষ মানুষের গণস্বাক্ষর আমরা এই দুই দফা দাবিতে আমরা সংগ্রহ করে আগামী পঁচিশে এপ্রিল শুক্রবার দুপুর বিকাল তিন ঘটিকায় শাহবাগ মোড়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এবং জুলাই শাপলা ও পিল খেলার বিচারের দাবিতে শহীদি সমাবেশ ঘোষণা করছি এই সমাবেশ উপস্থিত থাকবেন জুলাই শহীদের বাবা মায়েরা এই সমাবেশ উপস্থিত থাকবেন সাপলার শহীদের বাবা মায়েরা এই সমাবেশ উপস্থিত থাকবেন পিলখানা শহীদের সন্তানেরা